Assalamu Alaikum বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে সাতটি টিপস শেয়ার করব, যে সাতটি টিপস আপনারা ফলো করলে আপনাদের ফেসবুকের পেজে রিচ বাড়বে এবং ফলোয়ার বাড়বে। এক নাম্বার টিপস, Regular পোস্ট করুন। আপনারা প্রতিদিন এক থেকে দুইটা পোস্ট করুন এবং কোয়ালিটির দিকে খেয়াল রাখুন। দুই নাম্বার টিপস, Engagement বাড়ান। শুধু পোস্ট করলেই হবে না, আপনার ফলোয়ারদের সাথে আপনার কমিউনিকেশন বাড়ান। তাদের পোস্টে লাইক, কমেন্ট, রিয়াক্ট করুন এবং তাদের সাথে এঙ্গেজমেন্ট বাড়ান। তিন নম্বর টিপস, ভিডিও কন্টেন্ট বেশি বানান। আজকের দিনে ফেসবুক ভিডিও এবং রিলসের উপর বেশি গুরুত্ব দেয়, তো আপনারা বেশি বেশি ভিডিও কন্টেন্ট তৈরি করুন। চার নম্বর টিপস, ট্রেন্ডিং টপিক নিয়ে আপনারা ভিডিও বানান। যেটা নিয়ে সবাই কথা বলছে, যেটা খুঁজতেছে, সেই টপিকগুলো নিয়ে আপনারা ভিডিওগুলো বানান। তাহলে দেখবেন আপনার ভিডিওগুলো মানুষ বেশি বেশি দেখবে। পাঁচ নাম্বার টিপস, হ্যাশট্যাগ এবং ক্যাপশন ভালোভাবে দিন। রিলিভেন্ট হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনার পোস্ট নতুন অডিয়েন্সের কাছে যাবে। ক্যাপশন এমন দিন যা মানুষকে রিয়াক্ট করতে বা দেখতে মানুষকে উৎসাহ করুন। ছয় নম্বর টিপস, লাইভ করুন। ফেসবুক লাইভ সবচেয়ে বেশি রিচ দেন, তাই সপ্তাহে একবার হলে আপনি লাইভ করার চেষ্টা করুন। আর শেষ টিপস, Consistency বজায় রাখুন। একদিন পোস্ট করে পাঁচ দিন গ্যাপ দিলে হবে না, নিয়মিত পোস্ট করলে ফেসবুক আপনাকে প্রায়োরিটি দিবে। তাহলে বন্ধুরা, আজ থেকে শুরু করুন এই টিপসগুলো ফলো করা, তাহলে আপনাদের ফেসবুকের পেজ ধীরে ধীরে রিচ বাড়বে ইনশাল্লাহ।